দিচিPasta গো গোটাগাটি কে খাপাসরা ভরে গেছে। শর্মারক সুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন সুলকানি শুরু হয় মনয় 70 টাকা রোজের কমলা লয় সুলকাই। কি যে ভালো লাগে সুলকাইতে। আইরে মজার সুলকানি। সুলকানির টাইমে মনয় সান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি এত মজা। সুলকাইতে সুলকাইতে সামরা তুলা ফলাইছেন। ভালো জায়গা সুলকায়া গাউকরা ফলাইছেন। শর্মারক সুলকানি তো দূরের কথা ঘাবাসির বেশি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না